আহমেদাবাদে দুর্ঘটনাগ্রস্ত বোয়িং সাতশো সাতাশি বিমানের দ্বিতীয় ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। ব্ল্যাক বক্সের তথ্য থেকে সামনে আসবে দুর্ঘটনার কারণ। আহমেদাবাদে বিমান বিপর্যয় তদন্ত করছে aircraft accident investigation bureau. A A I B কে তদন্তে সহায়তা করছে ব্রিটেনের সিভিল এভিয়েশন অথরিটি ও মার্কিন প্রশাসনের দুই সংস্থা ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ড। সোমবার বিশেষজ্ঞরা দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন। পাশাপাশি তারা কথা বলেন এএআইবির আধিকারিকদের সঙ্গে। বোয়িং সংস্থার বিশেষজ্ঞরাও ঘটনাস্থলে পরিদর্শনে আসতে পারেন বলে খবর। রাজকোটের রামনাথপাড়া মহাশ্মশানে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হল গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানির। সোমবার সকালে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ তুলে দেওয়া হলো তার পরিবারের হাতে। Ahmedabad থেকে আকাশপথে দেহ নিয়ে যাওয়া হয় রাজকোটে। বিজয় রূপানির শেষকৃত্যে যোগ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। বিমান বিপর্যয়ে এখনো পর্যন্ত একশো উনিশ জনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। ইতিমধ্যে ছিয়াত্তর জনের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। দুর্ঘটনায় নিহতদের মধ্যে এখনও যাদের ডিএনএ ম্যাচিং সম্ভব হয়নি তাদের পরিজনেরা উদ্বিগ্ন। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে তারা জানতে চাইছেন কবে তাদের প্রিয়জনের দেহ মিলবে। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে দ্রুত ডিএনএ পরীক্ষা করা হচ্ছে। নিহতদের দেহ দ্রুত পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
दिन और टाइम बढ़ रहा है, लोग पैनिक हो रहे हैं, उनका कॉल भी पैनिक कॉल आ रहा है और मेरे पे आ रहा है, सब जगह पे they must be inquiring कि क्या क्या हो रहा है, कब हमारा होगा, कब ये होगा। तो मैं आपके माध्यम से कहूंगा कि जैसे जैसे मैचिंग बढ़ता जाएगा वो रिजल्ट थोड़े फास्ट आएंगे और ऐसे पैनिक कॉल या उनकी वो सिचुएशन को ठीक करने के लिए हमने काउंसलर रखे हैं। डी टू में जहां रजिस्ट्रेशन प्रोसेस होता है, जहां आइडेंटिटी रिवील की जाती है और उनको मैच की जाती है, वहां पर हमने काउंसलर रखे।
নিহতদের দেহ হস্তান্তরের সময় ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে। নিহতদের ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে গুজরাট প্রশাসনের তরফে। পুলিশ Ahmedabad সিভিল হাসপাতাল থেকে দেহ নিহতদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে। নিহতদের পরিবারের সঙ্গে থাকছেন একজন সরকারি আধিকারিকও। Bureau report, N K T V Bangla.